আমরা হিন্দু, আমাদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। আমাদের দেবী দুর্গা এসেছিলেন, মা লক্ষ্মী এসেছিলেন, কালী পূজাও হয়ে গেল, ভাইফোঁটা, দীপাবলি, ছট পূজা, এখন চলছে জগদ্ধাত্রী পূজা। এই যে 12 মাসে 13 পার্বণ নিয়ে কিন্তু আমরা মেতে আছি। আমরা হিন্দু মানুষ, আমরা বিশ্বাস করি আমাদের 33 কোটি দেবদেবী আছে। কিন্তু এই যে 33 কোটি দেবদেবী, যাদের নাম আমরা সবাই জানি না, তাদের পূজা পদ্ধতি আমরাও জানি না, অথচ তাদেরকে নিয়েই কিন্তু আমরা বেশি মেতে থাকি। আমরা মনে করি বোধহয় এইগুলো করলেই আমাদের ধর্ম করা হলো, এবং এই ধর্মটা যে কতখানি মনুষ্যত্বের উপকারে লাগে আমার ঠিক জানা নেই। কারণ আমরা এত ধর্ম করছি, এত পুজো পার্বণ যাগযজ্ঞ করছি, আমাদের উন্নতি হচ্ছে কই? আমরা আগে দেখা যেত একটা গ্রামে বা পাড়ায় খুব বেশি হলে এক দুজন হতো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ ছেলে বা মেয়ে পাওয়া যেত। আর এখন ঘরে ঘরে BA MA পাশ করা ছেলে মেয়ে রয়েছে। তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বড় বড় চাকরি করছে, অনেক টাকা পয়সা রোজগার করছে, সবই ঠিক আছে। কিন্তু একটা জিনিস আমরা দেখছি বর্তমান পরিবেশের মধ্য দিয়ে, তারা কিভাবে চলছে, কেমন করে চলছে, তাদের আচার অনুষ্ঠান কেমন। আমার পরম দয়াল ঠাকুর তিনি তার বাণীর মাধ্যমে বলেছেন যে লেখাপড়ায় দড় হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। অর্থাৎ আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হলাম, অনেক টাকা পয়সা রোজগার করলাম, বড় বড় চাকরি করে তার মাধ্যমে অনেক পয়সা রোজগার করলাম, কিন্তু আমার সহজ জ্ঞান, আমার চলাফেরা সহজ না হলে আমাদের কিছুই হয় না। তিনি তার ছোট্ট লেখা গ্রন্থ সত্যনুষরণ এক জায়গায় বলেছেন, তুমি এমন শক্তি অর্জন করলে যে এই পৃথিবীটাকে ভেঙে টুকরা টুকরা করে দিবে, সবাইকে ঐশ্বর্যশালী করে দিবে, আবার চন্দ্র সূর্য কক্ষচ্যুত করে ফেলবে, কিন্তু তাতে কিছুই হবে না যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে প্রেম না আসছে। এই প্রেম বা ভালোবাসা না হলে মানুষকে জয় করা যায় না। আমরা সেই আসল জায়গাটাই ভুলে গেছি। ভালোবাসা, শ্রদ্ধা, মানুষকে আপন করে নেওয়া, এই জিনিসগুলো আমাদের উঠেই গেছে। আমরা শুধুমাত্র ওই পূজা পার্বণ উৎসব আনন্দে মেতে আছি। পরমদয়াল ঠাকুর বলছেন এগুলো কিন্তু ধর্ম নয়, ধর্মের একটা অঙ্গ, এবং এগুলো যে প্রয়োজন নেই তা নয়, আমরা অবশ্যই এর ভিতরে থাকবো। তবে আমাদের জীবনটাকে তৈরি করার জন্য আমরা সুস্থ সুন্দর মানুষ যাতে হয়ে উঠতে পারি, তার জন্য সৎ গুরুকে ধরে তার নির্দেশিত পথে চলে এই জীবনটাকে সুন্দর করতে হবে, আমাদের সংসারটাকে সুন্দর করতে হবে, পরিবারটাকে সুন্দর করতে হবে, তবেই আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবো। তাছাড়া কিন্তু হবে না। যে পরিস্থিতি বর্তমান আমাদের সমাজের মধ্যে চলছে, এইভাবে যদি আরো কিছু বছর চলতে থাকে, আমাদের ভবিষ্যৎ কিন্তু বড়ই অন্ধকার। আমরা সেই যে দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন এবং তিনি সেই কুরুক্ষেত্রের মাঠে তিনি কিন্তু একটা কথা বলছিলেন তার সেই বাণীর মধ্যে দিয়ে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদর্থনং সৃজাম্যহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতিকম ধর্ম সংস্থা পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতিকম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন যখন ধর্মের গ্লানি হয়, পুনরায় ধর্ম স্থাপন করার জন্য আমি নিজেকে স্থাপন করব এবং সাধুদের রক্ষা করব, দুষ্টদের দমন করব। এই কথা তিনি সেখানে বলেছেন। এবং এটা আমাদের হিন্দু মানুষ, আমাদের প্রত্যেকের বাড়িতে গীতা আছে এবং সেই গীতায় লিপিবদ্ধ আছে। এবং এটা কিন্তু আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছিলেন এবং এটা লিপিবদ্ধ হয়েছিল। আর এই যে কলিযুগে আমরা বর্তমানে যারা আছি, আমাদের পরম সৌভাগ্য, আমরা এই যুগের যুগপুরুষোত্তমের শ্রীহস্ত লিখিত গীতা, তিনি এক রাত্রে 22 বছর বয়সে মাত্র একটা রাত্রে তিনি যে গীতা রচনা করে গেছেন আমাদের জন্য, আমাদের এই পৃথিবীর মানুষের জন্য, যার নাম সত্যনুষরণ। এই সত্যনুষরণ গ্রন্থ তিনি নিজেই হাতে লিখে গেছেন। আমাদের পরম সৌভাগ্য যে আমরা সেই বইটা পাচ্ছি এবং সেটা পড়ার সুযোগ আমরা পাচ্ছি। এই যে জগতের মানুষ, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে আমরা দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা ভোগ করছি। এর একটাই কারণ, পরমদয়াল ঠাকুর বলছেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ। সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? আরো তিনি বলছেন, পরম পিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না আমার কিসে মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হবে। আর তার জন্য আমাদের রাজি থাকতে হবে, আনন্দ থাকবে, দুঃখ আমাকে স্পর্শ করতে পারবে না। কত বড় কথা যে দুঃখ আমাকে স্পর্শ করতে পারবে না যদি আমরা তার জন্য রাজি থাকি। তিনি যেমন যেমন বলেছেন যেমন যেমন খাদ্য গ্রহণের কথা বলেছেন, যেমন যেমন কর্ম করার কথা বলেছেন, যেমন ভাবে চলার কথা বলেছেন, আমরা যদি তার সেই ইচ্ছে মতো চলতে পারি তাহলে আমাদের দুঃখ স্পর্শ করবে না। অথচ আমরা ঠাকুরের চরণে আশ্রয় নিয়ে কিছুদিন তার নাম ধ্যান করে আমরা বেশিরভাগ মানুষ আমরা তাকে দোষারোপ করি যে ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম, ঠাকুরের নাম ধ্যান করলাম, কিছুই হলো না। কিন্তু যে মানুষগুলো এই কথা বলে, আমরা দেখতে পাবো একটা জিনিস, যদি আমরা তাকে জিজ্ঞাসা করি যে আপনি সকাল সন্ধ্যা প্রার্থনা করেন, দেখবেন ওই মানুষটি উত্তর দেবে না, আমার সময় হয় না, আমি সকাল সন্ধ্যা বসে প্রার্থনা করতে পারি। যদি বলা হয় যে আপনি নিয়মিতভাবে ইষ্টভৃতি করেন, দেখবেন বেশিরভাগ মানুষই বলবে না, সকালবেলা আমি সময় পাই না, কাজে কর্মে চলে যেতে হয়। যদিও বা কেউ করে, সেটা ঠিক সময় মতো করে না বা নিয়ম মতো করে না, এবং সেটা ঠিক 30 দিনের দিন সেটাকে পাঠানো হয়। যদি বলা হয় আপনি নিয়মিতভাবে থানকুনি পাতা জল খান, না না, থানকুনি পাতা জল কখন খাবো, আমার ভোরবেলা উঠে কাজে বেরিয়ে যেতে হয়। এরকম দেখবেন প্রত্যেকটা কথা, যে কথাগুলো পরমদয়াল ঠাকুর আমাদের বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার, এই যে পঞ্চনীতি পরিপালন করার কথা তিনি আমাদের বলেছেন একটা সুন্দর মানুষ হয়ে গড়ে ওঠার জন্য, দেখবেন কোনোটাই তিনি সঠিকভাবে করেননি, কোনোদিনই করেননি। অথচ আমরা কিছুই করব না, অথচ আমরা তার কাছে ফলের আশা করব। পরমদয়াল ঠাকুর বলছেন কৃপা মানে করে পাওয়া, আশীর্বাদ মানে অনুশাসনবাদ, তিনি যেটা যেটা বলছেন সেটা পালন করে চলা। তাহলে আমি তার বলাগুলি বা তার আশীর্বাদ বা তার সে অনুশাসনবাদ কিছুই মেনে চলবো না, অথচ আমি ভালো থাকতে চাইবো, অনেক কিছু আশা করবো, তা কি করে সম্ভব? বেশিরভাগ মানুষই আমরা, এমনকি বড় বড় উচ্চশিক্ষিত মানুষ বা বড় বড় নেতা যারা, তারা দেখবেন এরা সবাই কপট মানুষ। তাদের মুখের এক কথা, তাদের মুখে মুখে যা বলে তাদের কর্মের ভিতরে কোনো মিল নেই। তাই আমার ঠাকুর বলছেন সরল হও, বেকুব হয়েও না। সরল ব্যক্তি ঊর্ধ্ব দৃষ্টি সম্পন্ন চাতকের মতো, আর কপটি নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো। ছোট হও ক্ষতি নেই, কিন্তু লক্ষ্য উচ্চ হোক। বড় এবং উচ্চ হয়ে নিম্ন দৃষ্টি সম্পন্ন শকুনের মতো হয় লাভ কি? কত বড় মূল্যবান কথা যে সরল ব্যক্তি তার দৃষ্টি ঊর্ধ্ব দৃষ্টি সম্পন্ন। চাতক পাখি যেমন সেই আকাশের জল না পাওয়া পর্যন্ত সে এমনি জল খায় না, ঠিক তেমনি ভাবে সেই পাখিটা ছোট হলেও তার দৃষ্টি সেই উপরের দিকে। আর যারা অনেক বড় লোক বা বড় বড় নেতা দেখবেন, তাদের দৃষ্টি হচ্ছে সেই শকুনের মতো। শকুনের দৃষ্টি সবসময় সেই ভাগাড়ে থাকে, কোথায় মরা গরু বা মরা মোষ পড়ে আছে বা মরা জীবজন্তু আছে সেইটার দিকে তাদের নজর, এবং সেইগুলো তারা খাবে। এইটাই হচ্ছে উচ্চ মানে সরল মানুষ আর কি বলা যায় কপটি মানুষের ভিতরে। যাই হোক, আমরা তো পরম সৌভাগ্য যে সেই পরম দয়াল ঠাকুরের চরণে আশ্রয় পেয়েছি, তিনি আমাদের আশ্রয় দিয়ে রেখেছেন। তবে এখানে একটা কথা যেটা আমরা বলে থাকি মাঝে মাঝে, যে জগন্নাথ ঠুটো, অর্থাৎ জগন্নাথের হাত পা নেই, হাত পা নেই, তিনি চলতে পারেন না বা তিনি কাউকে জড়িয়ে ধরতে পারেন, তাকে আমাদের জড়িয়ে ধরতে হবে। জগন্নাথের আশীর্বাদ পেতে গেলে সেই জগন্নাথের কাছে আমাদের যেতে হবে এবং তাকে আমাদের জড়িয়ে ধরতে হবে। যেমন আমরা দেখতে পাই বা আমরা দেখতে পাই যে হনুমানগুলো এক গাছের থেকে অন্য গাছে লাফ দিয়ে চলে যাচ্ছে বা এক বাড়ির ছাদের থেকে অন্য ছাদে চলে যাচ্ছে, অথচ তাদের সেই ছোট্ট বাচ্চাটা তাকে কিন্তু সে ধরছে না, সেই বাচ্চাটা তার মাকে ধরে রাখছে এবং আঁকড়ে ধরে থাকছে। ঠিক তেমনি ভাবে আমরা প্রত্যেকটা মানুষ সেই যুগপুরুষোত্তম পরমদয়াল ঠাকুর, যিনি এই যুগের স্রষ্টা, তাকে আমরা পেয়েছি। এটা আমাদের জন্ম জন্মান্তরের স্বীকৃতি, আমাদের পুরুষের আশীর্বাদ। সুতরাং আমরা তাকে হনুমানের বাচ্চার মতো আঁকড়ে ধরে থাকবো। নতুবা কিন্তু আমরা যখন এক গাছ থেকে অন্য গাছে বা এক ছাদের থেকে অন্য ছাদে লাফ দেওয়া হবে, তখন কিন্তু আমরা পড়ে যাব। যেমন বাসের ভিতরে চলতে ফিরতে আমরা যদি সেই বাসের রডটা ধরে না থাকি, হঠাৎ করে ড্রাইভার যখন ব্রেক কষে, অনেক মানুষ দেখবেন হুমড়ি খেয়ে যেয়ে পড়ে, কারণ অসতর্ক হয়ে তাদের চলাটা সতর্ক হয়ে চলে না, যেখানে যেমন দরকার তেমন হয়ে তারা করে না। ঠিক তেমনি হবে আমরা এই সংসার জগতে, এই মায়ার জগতে আমরা আচ্ছন্ন হয়ে আছি। মায়া আমাদেরকে কি বলা যায় আচ্ছাদন করে রেখেছে। তার থেকে বেরিয়ে আসতে গেলে সৎগুরুর চরণে আশ্রয় নিতে হবে। তিনি তো সুন্দর করে তার সেই ছোট্ট গ্রন্থ সত্যনুষরণে বলছেন যে সৎগুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি তোমার উন্নয়নের জন্য আর তোমাকে ভাবতে হবে না। কত বড় গ্যারান্টি দেওয়ার কথা তিনি বলছেন যে আমরা যদি আমাদের উন্নতি, আমাদের মানসিক, দৈহিক, আধ্যাত্মিক উন্নতি চাই, তবে তাকে ধরে চলতে হবে। সৎ হচ্ছেন একমাত্র পরমদয়াল ঠাকুর, এবং তার সঙ্গে যুক্ত হয়ে পরমদয়াল ঠাকুর বলছেন সৎসঙ্গ তারে। আমরা কিন্তু সবাই সৎসঙ্গে কতটুকু হতে পেরেছি আমরা নিজেরাই বিচার করলে সেটা বোঝা যাবে। তিনি বলছেন সতে সংযুক্ত হয়ে তৎ গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী।
তাহলে সেই সতের সঙ্গে যুক্ত আমরা অনেকেই হয়েছি, কিন্তু তৎ গতি সম্পন্ন কি আমরা হতে পেরেছি? আমরা কি তিনি যেমন যেমন বলছেন সেইভাবে চলতে পারছি? যদি পারি তাহলে আমরা সৎসঙ্গী, আর যদি না পারি, আমরা যদি আমাদের প্রবৃত্তি মাফিক চলতে থাকি, আমরা যদি আমাদের খেয়াল মাফিক চলতে থাকি, তাহলে কিন্তু আমরা সৎসঙ্গী নই। আর যে কথাটা আমি একটু আগে বলেছিলাম যে আমরা মানুষের উন্নতি বা মানুষ হয়ে যদি উঠতে পারি তবে আমাদের এই সমাজের উন্নতি হবে। তা আমরা কিন্তু বেশিরভাগই মানুষের রূপ পেয়েছি, আকৃতি পেয়েছি। একটা মানুষের যেমন চোখ, কান, হাত, পা, নাক, জ্ঞান, বুদ্ধি সব দরকার হয়, সবগুলোই আমরা পেয়েছি। পরমপিতা পরমেশ্বর তিনি তার এই জীব জগৎকে সৃষ্টি করেছেন তার ইচ্ছা মতো করে। কারণ এই যে সংসার, এই যে জগৎ, এটা তারই সৃষ্টি এবং তিনি সৃষ্টি করেছেন সেখানে মানুষ। এই মানুষকে তিনি তার নিজের ইচ্ছে মতো করে, তার নিজের পছন্দের মতো রূপ দিয়েছেন এবং জ্ঞান, বুদ্ধি, বিবেক সবই দিয়েছেন। কিন্তু বেশিরভাগ মানুষ আমরা মানুষের আকৃতি পেলেও মনুষ্যত্ব বোধ আমরা জাগ্রত করতে পারিনি, এবং এই পারিনি বলেই আজকের এই সমাজে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও বাবা মা এর আশ্রয় হচ্ছে বৃদ্ধাশ্রম। দেখবেন বৃদ্ধাশ্রমে যারা রয়েছে গরিব বাড়ির বাবা মা কম আছে, বেশিরভাগ উচ্চশিক্ষায় শিক্ষিত বড় চাকরি করা ছেলে বা মেয়ে, তাদের বাবা মা বৃদ্ধাশ্রমে রয়েছে। এটা তবুও মন্দের ভালো। বর্তমান পেপারে বা টিভিতে আমরা দেখতে পাই প্রায় দিনই শিক্ষিত ছেলে, চাকরি করা ছেলে, সে তার বাবা মাকে মারধর করছে, বাবা মাকে বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিচ্ছে, এমনকি মেরেও ফেলছে। তাহলে এই যে চিত্রটা, এতে কি বোঝা যায় যে আমরা মনুষ্যত্ব বোধ হারিয়ে ফেলেছি? আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছি, সবই ঠিক আছে, কিন্তু আমাদের মনুষ্যত্ব বোধ আমরা জাগ্রত করতে পারিনি। বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু মনুষ্যত্ব বোধ বা কি করে বিবেক জাগ্রত হবে সেটা আমরা পাইনি। আমরা পরমদয়াল ঠাকুরের সত্যনুষরণে দেখতে পাই, তিনি বলছেন যে খেয়াল বিবেকের অনুচর তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী। আমরা আমাদের মঙ্গল চাই প্রত্যেকেই, আমরা কেউ মঙ্গল চাই না এমন মানুষ কিন্তু নেই। প্রত্যেকটা মানুষ আমরা মঙ্গল চাই, শান্তি চাই, আনন্দ চাই, ভালো থাকতে চাই। কিন্তু সেই যে ভালো থাকতে গেলে, আনন্দে থাকতে গেলে যে পথে চলা লাগে, সেই পথে আমরা চলি। জীবনের দুটো পথ, একটা ভালো একটা মন্দ, মাঝামাঝি কিছু কিন্তু নেই। আমরা হয় সৎ পথে চলবো, না হলে অসৎ পথে চলবো, যে কোনো একটা আমাদের বেছে নিতে হবে।
তাই এর আগে যারা আমাদের সেই ভগবান রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, চৈতন্য প্রভু, আমাদের ঠাকুর রামকৃষ্ণদেব এসেছিলেন, তারা চলে যাওয়ার পরে তাদের সেই নিয়ম নীতি বা আচার অনুষ্ঠান পালনের জন্য কাউকে তারা রেখে যাননি, হয়তোবা তারা প্রয়োজন মনে করেননি। কিন্তু এই যুগে যুগপুরুষোত্তম পরমদয়াল ঠাকুর তিনি এসে বললেন, আমি 10,000 বছর আর আসবো না, আমি যা দিয়ে গেলাম 10,000 বছর মানুষের চলে যাবে। অর্থাৎ আমাদের পরম সৌভাগ্য তিনি রেখে গেছেন তার আচার্য পরম্পরা, তার বংশ পরম্পরা, এবং সেই আচার্য পরম্পরার মধ্য দিয়ে আমাদের এই সৎসঙ্গ যখন চলছে, চলবে। সৎসঙ্গ পরম্পরার রথ, কারোর সাধ্য নেই এই রথের গতিরোধ করে। এই রথ চলছে, চলবে এবং দুর্দান্তভাবে চলছে, আর আগামী দিনে আরো দুর্দান্তভাবে চলবে। আমাদের বর্তমান Acharyadev এবং আমাদের আগামী দিনের Acharyadev যিনি হবেন সেই পরম পূজনীয় অবিন দাদা, যিনি বলছেন D-P Work এর কথা। বহু মানুষ ঠাকুরের দীক্ষা নিয়েছিল এক সময়, কারণ আমাদের পরম ঠাকুর চলে যাওয়ার পরে পরম পূজ্যপাদ বড়দা তিনি বহু কেন্দ্র মন্দির তৈরি করেছিলেন চারিদিকে, এবং সেই সমস্ত কেন্দ্র মন্দিরগুলিতে আমাদের শ্রী শ্রী দাদা যখন ছিলেন Acharyadev, তখন তিনি প্রতি 3 মাস পর পর দীক্ষা উৎসবের আয়োজন করেছিলেন এবং বহু মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দীক্ষা নিয়েছিল। কিন্তু এই করোনাকালে এসে বা বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ে বহু মানুষ ঠাকুর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাদেরকে আবার ঠাকুরের সঙ্গে যুক্ত করে দেওয়ার জন্য, ঠাকুরের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য আমার Acharyadev এবং অবিন দাদা তারা দুজনে মিলে কি করলেন, দীক্ষা দিবসে D-P Work এর ব্যবস্থা করলেন। এবং এই D-P Work এর মাধ্যমে আমরা বহু মানুষ, অনেক হারিয়ে যাওয়া মানুষদেরকে আমরা আবার ঠাকুরের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারছি। এবং আমরা বহু মানুষ যারা এই কাজে যুক্ত আছি, তারা কিন্তু পরমদয়াল ঠাকুরের আশীর্বাদে তাদের জীবন সুন্দর হয়ে গড়ে উঠছে এবং তাদের আচার আচরণ অন্যরকমের মাত্রা পাচ্ছে। তাই আমার অভিজ্ঞতা একটা কথা বলছিলেন যে আমরা যে যাই করি, যে যত বড়ই হই না কেন, আমরা যদি এই Dip Work এর কাজ না করি, আমরা যদি D-P Work টাকে বাদ দিয়ে অন্যান্য এই যে অফলাইন সৎসঙ্গ বলুন কি অনলাইন সৎসঙ্গ বলুন কিংবা ঠাকুরের গান কীর্তন আলোচনা অনেক কিছু আমরা বেশ সুন্দর করে করলাম, কিন্তু D-P Work টাকে পুরো অ্যাভয়েড করে চললাম। পরমদয়াল ঠাকুর বলছেন, এই আমাদের অবিনদা বলছেন যে আমার কিন্তু সবই বৃথা, আমার ঠাকুর আমার ধারে কাছে নেই, আমরা তার কাছে পৌঁছতেই পারবো না। এই D-P Work এর কাজ বাদ দিয়ে, এই D-P Work এর কাজের জন্য আমার বর্তমান আগামী দিনে Acharyadev আমার অবিন দাদা তিনি আমারে বলেছিলেন আমাদের শোভাবাজার আমাদের অমরধামে যে আপনি নিজে হাতে করে এই যে D-P Work এর কাজ 1000 মানুষ তাদের বাড়িতে বাড়িতে যাবেন এবং পরমদয়াল ঠাকুরের কথা বলবেন এবং Acharyadev আপনাদের পাঠিয়েছে এই কথাগুলো জানাবেন, তারা কেমন আছে তাদের খোঁজ খবর নেবেন, তাদের ভালো খবরটা অন্তত খোঁজখবরের মাধ্যমে রাখবেন। এই যে কথাগুলো তিনি আমাকে বলেছিলেন এবং আরো বলেছিলেন যে প্রায় 1200-র উপরে তাদের প্রত্যেকের বাড়ি যাওয়া লাগবে এবং যথারীতি আমরা সেই মতো D-P Work এর কাজ করছি। এবং সুখবর আমাদের যেটা, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, আমাদের নদিয়া জেলার মধ্যে, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের নদিয়া জেলা কিন্তু এই D-P Work এর কাজে সবার চেয়ে এগিয়ে আছে। যাই হোক, আমরা সবাই তার কাজ করছি, করব, কারণ তার কাজ বাদ দিয়ে, কর্ম বাদ দিয়ে ধর্ম হবে না। যে যাই বলুন না কেন, ধর্ম করতে গেলে কর্ম করা লাগবে, বাস্তব কাজ করা লাগবে। তার এই বাস্তব কাজের মধ্য দিয়েই আমাদের ধর্ম করা হবে এবং আমরা সেই পরম পিতার আশিস পরিপালনের মধ্য দিয়ে আমার ব্যক্তি জীবন সুন্দর হবে, আমার পরিবারের সবাই সুন্দর হবে, আমার পরিবেশে যারা আছে তারাও ভালো থাকবে, তারাও সুন্দর হবে। তাছাড়া কিন্তু পরিবেশকে বাদ দিয়ে আমরা ভালো থাকতে পারবো না। পরমদয়াল ঠাকুরের কথা, পড়শিরা তো নিপাত যাবে, তো তুই সুখে খাবি বুঝি, যা ছুটে যায় ওদের কাছে, ওরাই যেতে বাঁচার করছে। এই যে পরমদয়াল ঠাকুরের বাণী আমরা মেনে চলবো। আমরা সবাই যারা যারা এই লিঙ্কে এখনো পর্যন্ত যুক্ত আছি বা যারা যুক্ত ছিলাম, যিনি সঞ্চালন করছেন আমার মায়া মা, খুব সুন্দর, সোমা মা খুব সুন্দর করে তিনি সঞ্চালনা করছেন, মানে এত সুন্দর দক্ষতা নিয়ে তিনি সঞ্চালনা করছেন, খুবই ভালো লাগছে তার কথাগুলি। আমি পরমপিতা রাঙা রাতুল আমার সোমা মা তৎসহ যারা যুক্ত আছেন বা যুক্ত ছিলেন আগে, আমি প্রত্যেকের মঙ্গলময় ইষ্টচল জীবন প্রার্থনা করি। সবাই খুব ভালো থাকবেন এবং প্রতিদিন আমার এই পায়েল মায়ের এই যে সান্ধ্যকালীন সৎসঙ্গে আপনারা যুক্ত থেকে সৎসঙ্গটা যাতে আরো সুন্দর হয়, সবাই ভালো থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। জয় গুরু সবাইকে।